আজকের বিশেষ সংবাদ, 21শে জুলাই ধর্মতলা চলো ভরতপুর সভা থেকে বিধায়ক হুমায়ুন কবির সরাসরি হুঁশিয়ারি দিলেন মুর্শিদাবাদ জেলা সভাপতিদের। আগামী 15ই আগস্টের পর থেকে বিভিন্ন বিধানসভায় চলবে কলকাঠি, এমনই বক্তব্য ইঙ্গিত দিলেন ভরতপুরের বিধায়ক। তাহলে কি মুর্শিদাবাদ জেলা তৃণমূল শিবিরে ভাঙনের ইঙ্গিত? চলুন, হুমায়ুন কবির কি বললেন শুনে নিই। নিরপেক্ষ খবরের জন্য চোখ রাখুন সোশ্যাল নিউজ টিভি বেলডাঙ্গা।
আর বাংলার বিভিন্ন প্রান্তে তারা বিজেপিকে ক্ষমতায় আনার জন্য চেষ্টা করেছিল, কিন্তু সেই চেষ্টা ব্যর্থ হয়েছিল। একা মমতা বন্দ্যোপাধ্যায় এবং যোগ্য উত্তরসূরি অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজন মিলে তাবড় তাবড় ভারতবর্ষের ভারতীয় জনতা পার্টির প্রধানমন্ত্রী, তার ক্যাবিনেটের সদস্যদের সেদিন এই দুজন নেত্রী এবং নেতা দুজনের উদ্যোগে 2021 সালে যোগ্য জবাব বিজেপি পেয়েছিল। সেই 21 সালের নির্বাচনে আমি আপনাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের মনোনীত প্রার্থী রূপে এই 69 ভরতপুর বিধানসভায় জোড়া ফুলের প্রতীকে লড়তে এসেছিলাম। সেই লড়ার ইতিহাসটাও 4 বছর হয়তো আমি এখনও ভুলিনি। সেই সময় আমাদের যা বাধাপ্রাপ্ত হতে হয়েছিল, আমাদেরকে যে ধরনের ধাক্কা দেওয়ার চেষ্টা হয়েছিল, আমাদেরকে পরাজয় ঘটানোর জন্য যে অপচেষ্টা হয়েছিল, আজও সেটা অব্যাহত আছে। কারণ সেই সময়কার জেলার সভাপতি, বর্তমানে মুর্শিদাবাদের সাংসদ আবু তাহের খান, 19-এ সাংসদ নির্বাচিত হয়ে তিনি সেই সময় রাজ্য কংগ্রেস জেলা সভাপতি হিসাবে দায়িত্ব দিয়েছিলেন। 22টা বিধানসভা, তিনটি লোকসভার দায়িত্বেই তিনি ছিলেন। এই 69 ভরতপুর বিধানসভারও দায়িত্বে তিনি ছিলেন। আর সেই সময় যারা তাদের নেতৃত্বে এখানে 2018-তে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনগুলো দখল রেখেছিল এবং যারা লিডারশিপে ছিল, তারা সেদিনকে 2021 সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই মনোনয়ন মন থেকেও মেনে নিতে পারেনি, ওপেনও তারা চ্যালেঞ্জ করেছিল। কিন্তু আমার জীবনে, ব্যক্তিগত জীবনে এবং রাজনৈতিক জীবনে বহু ট্যাকেল করে, বহু লড়াই সংগ্রাম করে মানুষকে সঙ্গে নিয়ে আমি সবসময় অন্যায়ের বিরুদ্ধে লড়েছি, ন্যায়ের পক্ষে লড়েছি, আজও লড়ব।
বর্তমান জেলার যারা নেতৃত্ব আছে, তারাও তাদের নিজের জায়গায় বিচলন করছে। তারাও এখানে পাশে বড়ুয়া আর এই ভরতপুর বিধানসভায় প্রতিনিয়ত কলকাঠি নাড়ছে। তার জ্বলন্ত প্রমাণ গতকাল মোহন মলের সামনে মিটিংয়ে দেখলাম, একটা যুব ব্যানারে 21শে জুলাইকে সার্থকতা এনে দেওয়ার জন্য বা 21শে জুলাইয়ের প্রচার করার জন্য নবনির্বাচিত যুব সাংগঠনিক জেলা সভাপতি তিনি মোহন মলের ওখানে একটা ডাক দিয়েছিল। কোথাকারও মাদারের সভাপতি সেখানে যায়নি, একমাত্র ওই জেলার যুব সভাপতি এবং মাদারের সভাপতি শুধুমাত্র তাদের কলকাঠি নাড়ার জন্য এখানকার দুজন মাদারের সভাপতি সেখানে গিয়ে ডায়াসে বসে আছে। গায়ে মানে না আপনি মরণ। আর এই জেলার নেতাদের আমি পরিষ্কার করে বলছি, শুধু 21শে জুলাই 2025 পার হোক, আগামী 15ই আগস্ট আসুক, সেদিন থেকে শুরু করব। এই জেলার দুজন সভাপতিকে পরিষ্কার বলছি, ভরতপুরে কলকাঠি নাড়া বন্ধ করুন। ভরতপুরে কলকাঠি নাড়া বন্ধ না করলে 15ই আগস্ট থেকে অফিসিয়ালি ঘোষণা করব, কাঁদিতে কলকাঠি আমি নাড়তে শুরু করব, বহরমপুরেও কলকাঠি নাড়তে আমি শুরু করব, বেলডাঙ্গাতেও কলকাঠি নাড়তে আমি শুরু করব, রেজিনগরও কলকাঠি নাড়তে আমি শুরু করব। সেদিন আপনাদের ক্ষমতা হবে না আমার সাথে মোকাবেলা করার। আমি অনেক সহ্য করেছি, আর নয়। এই ভরতপুর বিধানসভা, একটু আগে আমাদের একজন কর্মী, বলিষ্ঠ কর্মী বলছিল, গতবারে আমি এত প্রতিকূলতার মধ্যেও, এত বিরোধিতার মধ্যেও, 12টা প্রধানের মধ্যে নটা প্রধান সরাসরি বিরোধিতা করার পরেও এই চারজন, এই সাব ডিভিশনের চারটে সিট, খড়গ্রাম, কাঁদি, বড়ুয়ার, ভরতপুর, সবার থেকে বেশি মার্জিনে আমি মানুষের দোয়া আশীর্বাদে সমর্থনে আমি 43,383-র মার্জিন নিয়ে জিতেছিলাম। এবং সবার আগে আমার বেলা 2টোর মধ্যে কাউন্টিং থেকে রেজাল্ট ডিক্লেয়ার হয়েছিল। বড়ুয়ার তো রাত্রি 10টা লেগে গিয়েছিল, কাঁদির তো রাত্রি 8টা লেগে গিয়েছিল, খড়গ্রামেরও সন্ধ্যা 6টা বেজে গিয়েছিল, কিন্তু একই সময় গণনা শুরু হওয়ার পরেও বেলা 2টোর মধ্যেই ভরতপুর বিধানসভার রেজাল্ট ইলেকশন কমিশনের পক্ষ থেকে ডিক্লেয়ার করে দেওয়া হয়েছিল। আমি 43,383-র মার্জিন রেখে ইমন কল্যাণ মুখার্জির পদ্ম ফুলের প্রার্থীকে পরাজয় ঘটিয়ে 16 থেকে 21 এক্সিস্টিং যে এমএলএ ছিল কমলেশ চ্যাটার্জি হাত প্রতীকের, তাকে 3 নম্বরে ঠেলে দিয়ে আমি কিন্তু নির্বাচিত হয়েছিলাম। আগামী দিনে আমি এই সালারের মাটিতে দাঁড়িয়ে বলছি, ডান দিকে কালু ভাই আছে, আনির আছে, সাধারণ অগণিত মানুষের সমর্থন নিয়ে চ্যালেঞ্জ থাকলো, আমি মুর্শিদাবাদ জেলার তৃণমূলের প্রতীকে যতগুলা প্রার্থী কন্টেস্ট করবে, সবার থেকে বেশি মার্জিন নিয়ে আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করার জন্য নির্বাচিত হয়ে কলকাতায় যাব, বিধানসভায় যাব। যত খুশি আপনারা বিরোধিতা শুরু করুন।